লক্ষীর ভান্ডার নিয়ে দুর্দান্ত ঘোষণা রাজ্য সরকারের। বিরাট সুযোগ রাজ্যের মহিলাদের সামনেই। রাজ্যের মহিলাদেরকে স্বনির্ভর করে তোলার জন্য পশ্চিমবঙ্গ সরকারের আর্থিক সাহায্য দেওয়া হয়। লক্ষীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে যে সমস্ত মহিলারা 25 বছরের ওপরে তারা আবেদন করতে পারবেন। সর্বোচ্চ 60 বছর পর্যন্ত লক্ষীর ভান্ডারের নাম নেওয়া হবে। এই প্রকল্পের নাম নথিভুক্ত থাকলে সাধারণ ওবিসি মহিলারা প্রতি মাসে 1000 টাকা করে আর্থিক সাহায্য পাবেন। এছাড়াও তাফসিল জাতি উপজাতি মহিলারা পাবেন 1200 টাকা করে। তো চলুন দেখিনি এই লক্ষীর ভান্ডার কিভাবে এই প্রকল্পের মধ্যে আবেদন করবেন, কি কি আপনাকে করতে হবে, কোথায় ফর্ম ফিল আপ করতে হবে এবং কোথায় ফর্ম ফিল আপ জমা দিতে হবে, সবই বিস্তারিত দেখে নেব এবং কবে থেকে হবে এই ফর্ম ফিল আপ এবং দুয়ারে সরকার কবে বসবে বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং এরকমই লেটেস্ট ও হেল্পফুল খবরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে ফর্ম ফিল আপ ডাউনলোড করে নিতে হবে। তারপর সেটা প্রিন্ট আউট বার করে সমস্ত তথ্য দিয়ে ফিল আপ করে নিতে হবে। তারপর দুয়ারে সরকারি ক্যাম্পে গিয়ে জমা দিলেই কাজ শেষ। লক্ষীর ভান্ডারে আবেদন করার জন্য কি কি দরকার? 1 নম্বর স্বাস্থ্যসাথী কার্ড, 2 নম্বর আধার কার্ড, 3 নম্বর জ্যোতিগত শংসাপত্র সিএসসি ও এসটিদের জন্য, 4 নম্বর পাসপোর্ট সাইজ ছবি, 5 নম্বর ব্যাংকের পাসবই, 6 নম্বর মোবাইল নাম্বার, 7 নম্বর আয়ের শংসাপত্র, ঠিকানা ও প্রমাণপত্র 8 নম্বর। পশ্চিমবঙ্গবাসীর জন্য একাধিক সরকারি প্রকল্প চালু করেছে পশ্চিমবঙ্গ সরকার, আর সেখানেই প্রত্যেকেই নাম নথিভুক্ত শুরু করে দিয়েছে। আর এই নাম নথিভুক্ত কারণের জন্যই দুয়ারে সরকার আয়োজন করেছে রাজ্য সরকার। এই দুয়ারে সরকারের ক্যাম্পে আয়োজিত করা হবে। তবে প্রতিবারের মতো এই ক্যাম্পে লক্ষ্মী ভাণ্ডারের নাম সংযোজনের জন্য ভিড় উপচে পড়ে। ইতিমধ্যে অনেক নতুন করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নাম তোলার জন্য অপেক্ষায় রয়েছেন, তাদের জন্য এটা দারুণ সুযোগ। বসবে দুয়ারে সরকারের ক্যাম্প। জুলাই মাসে দুয়ারে সরকারের ক্যাম্প বসতে চলেছে। এখনও অফিসিয়ালভাবে যদিও কোনো ঘোষণা করা হয়নি, তবে যারা নতুন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নাম নথিভুক্ত করতে চাইছেন তারা এই সময় গিয়ে ফর্ম ফিল আপ করে নিতে পারেন।